হাতে ট্যান পড়ে গেছে? কোনো সমস্যা নেই, একটিমাত্র টমেটো দিয়ে হাতের ট্যান হয়ে যাবে ভ্যানিশ। সো হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আজকে আমি তোমাদের দেখাবো কি করে টমেটো দিয়ে হাতের ট্যান রিমুভ করা যায়। তো চলো, এখানে আমাদের একটি টমেটো লাগছে, সেটাকে আমরা হাফ করে কেটে নেব। টমেটো কিন্তু আমাদের সানট্যান রিমুভ করতে খুবই হেল্প করে। দেখো, আমি হাফ করে কেটে নিয়েছি। এখন হাফ পোর্শনে আমি কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেব। এখন আমাদের যেখানে যেখানে ট্যান পড়ে গেছে সেখানে খুব সুন্দর করে স্ক্রাব করব। চিনি কিন্তু আমাদের ন্যাচারাল স্ক্রাবার, যেটা দিয়ে আমাদের ডেড সেলস রিমুভ করা যায় এবং টমেটো কিন্তু ট্যান রিমুভ করতে খুবই কার্যকরী। তো দুটো উপকরণ দিয়ে প্রথমে আমরা স্ক্রাব করে নেব এবং আমাদের যত ডেড সেলস আছে সব রিমুভ হয়ে যাবে। এবং আমার প্রায় হয়ে গেছে। আরেকটি যে হাফ পোর্শন ছিল সেটার থেকে আমি পিউরি বানিয়ে নেব। তো এখানে আমাদের লাগছে 1 চা চামচ টমেটো পিউরি, 1 চিমটি হলুদ এবং হাফ চা চামচের মতন হানি। এই তিনটি উপকরণই খুব সুন্দর করে মিক্স করে নেব এবং আমাদের যেখানে যেখানে ট্যান আছে সেখানে অ্যাপ্লাই করব। দেখো, আমি অ্যাপ্লাই করছি। এটা অ্যাপ্লাই হয়ে গেলে প্রায় 10 to 15 minutes wait করতে হবে। দেন আমাদের যে হাফ টমেটোটা আছে সেটা দিয়ে খুব সুন্দর করে রাফ করে করে ফেস প্যাকটা তুলে ফেলতে হবে। সো আমাদের এই হাফ টমেটোটা আমি একটু কাট করে নিচ্ছি যেন এটার থেকে জুস বেরোতে ভালো হয়, এবং এটা দিয়ে সুন্দর করে রাফ করে নিলাম, তারপরে ধুয়ে ফেলবো। সো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। Okay, tata, thank you.